ঠুমকে বিকাড়তে টকনি বল কি করতে হবে? আলু ছাড়াতে হবে?
গলা কেটে দেবো।
ওই দেখ
বারে বা, দুধ দেখাবে না, আর আমার দুধ কি খাও?
ঠুমকে করতে টকনি ওই ঘরে রেখে যা তেরে।
ওটা দে, আলু ছাড়াবো।
তো আমার বাড়িতে কেউ বাড়ি নেই, তো এরা এখন এখানে ক্যাচড়া করছে, মানে এরা হচ্ছে গিয়ে রান্না করছে আলু বিরিয়ানি। তো চলো দেখা যাক আলু বিরিয়ানিটা ওরা কেমন করে করছে। এ ভাই দেখি, দাঁড়া ব্যাক ক্যামেরা করছে।
তোরে দেখা তোরে দেখাবো না, ঢেকে দিই।
তুই বাড়ি এইটা কি ভাই?
এখন যা বুঝছি
আতর মাটো
আতর,
এই ভালো গন্ধ কিন্তু।
আরে আতর, ওটা বিরিয়ানি আতর
ও ওই জন্য বিরিয়ানি বিরিয়ানি গন্ধ।
বসায়, তারপরে দেখা গেল গন্ধ হয়ে গেল।
তো এটা হলো মশলা, এটা দিয়ে হচ্ছে গিয়ে মাংস রান্না হবে।
ঠিক আছে, চুপ করো।
ও কি কি দেওয়া হয়েছে যদি কেউ বলতে পারো তাহলে তাকে মাংসের এক পিস দেওয়া হবে।
দিলাম আমি, মাখালো মামা।
আবার বলছিস কেন?
তুই লাস্টে এসে বলছিস যে কি কি মেশানো হলো, তুই এতক্ষণ ঘরে ফোন নিয়ে পড়ে।
শোন, আমি শুধু এরকম করে রান্নায় নুন দিতে আসি। আমি বলছি শোন, বিরিয়ানি তোরা বানাতে পারবি না, ফালতু ক্যাচড়া হবে কিন্তু। আলু বিরিয়ানি হচ্ছে, আলু বিরিয়ানি গাইস, আলু বিরিয়ানি হচ্ছে।
ভাতটা কি
আমার রান্নাঘরটাকে পুরো একদম পিন্ডি চটকি আর আলু বিরিয়ানি করছে। আমি তুঝে দুঙ্গি দিল দিয়া है जाम भी তুঝে দুঙ্গি, তুই কে বাড়ি তুই কে বাড়ি আ তো
আচ্ছা রান্না করার সময় একটা জিনিস মনে পড়ছে এবার।
এ মামা তো দুধ দেখাচ্ছে। রান্না করছি, আমি নাচ করছি, এরা এরা ক্যাচড়া করছে।
দেখ
এত কি এ কি করছিস তুই এই জায়গাটা রে? এটা আলু সবে ভাতটা বসিয়ে না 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 না
এই সর, ছাড়, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, ছাড়,
আরে এখানে এসে পোস্ট দেখাই যাচ্ছে।
আমি বল, শোন আমার কথা শোন,
তুই সর, তুই রান্নাটা করছিস না সর সাথে।
এটা এক্সপিরিয়েন্স। তেল দা,
দাঁড়া একটু,
জানি তো তেল,
এদের তো না রান্না হবে না জীবনে।
এই তুই বকিস না,
আরে ওটা কাক,
কাটছে তো।
আমি ভালো বুদ্ধি দিলাম না বল মামা তুই।
কি তোমার মুখে আলু দেবো তাই করলো না,
এই যে এখানে হচ্ছে কি চাল বসেছে হচ্ছে গিয়ে আলু বিরিয়ানির, আর এই দাঁড়া
চাল বসেছে আলু বিরিয়ানি।
তোরে তোরে দেখাবো না, ঢেকে দিলাম মালটা এই জন্য।
এইখানে হচ্ছে কি আলু কাটা হয়েছে। এত ক্যাজরা করিস না তুই।
ওটা আমার গেঞ্জি আমি খুলে রাখছি ধোবো বলে, ওটা ধোবো।
তো কি হয়েছে? পড়িছে থাক না, পড়িছে তো, দাঁড়া মাংসটা দেখাতে দে। এইখানে হচ্ছে কি মাংস, এইটা হচ্ছে কি কি দিয়েছে, দই টই যা ও পিন্ডি চটকেছে মাংসটার। আমার মাথার উপর রান্না কর। আরে এই কড়াইটা বড়
না না, ও দেখ
তো, এখানে মাংস রেডি।
এই এটা ধুয়ে নিয়ে এবার, এটা ধুয়ে নিয়ে আয়। বহুত বহুত ব্লগ হয়ে গেছে, যাই
আরে ব্লক করছে তো। আরে না নুন দেয়, কি সুন্দর একটা এরকম এরকম করে নুন দেয়।
না আসবে আসবে
হচ্ছে হিংসে করতে হচ্ছে তাকে।
কিছু।
এমনি হচ্ছে না, আবার কাঠে করবে। আমার ভীষণ ভয় লাগে তেল।
এটা এসে এতে রাখ, বেরোবে তারপরে।
আরে আগে আলু দে, আগে আলু যায়।
এই মামা মানে কেন
আরে আগে আলু যায়,
আলু যায় না,
আগে আলু ভাজতে।
থাম, চুপ।
আমি রান্না করতে পারি না, আমি জানি না, না তো মজাক কেন না।
এই চল রান্না করে
কুল কুল।
পোঙ্গা বাগাচ্ছে কেন এত?
সাইডে গিয়ে রাখ যা।
পায়খানা
এ মামা, তুই কি বৌদি নাকি? ও পুরো হাত।
মানুষ তেলের মধ্যে এরকম দান দেখাচ্ছে।
এ মামা,
আর না,
বেঈমান।
দেবো, গরম কিন্তু
গরম, আমি রান্না করতে ভয় লাগে আমার।
আরে হরে কৃষ্ণ, আমি তোরে বললাম ননস্টিকের ওই ঢাকনা আছে
না,
ও গামলা দিয়ে দিচ্ছে।
বল।
তা ওটা তো ঢাকারই।
ওই দাদা বল, দাদা গরম তো হবে। গ্যাস গরম এটা তো গ্যাস গরম কি করে হবে?
আমি গাড়ি চালিয়েছি। যদি স্পিডে আইসে না,
আমি যাবো কি করে?
দেখছিস তো আলুটা পড়ে গেল।
কি করে
বালছাল কথাবার্তা বলিস কেন?
গ্যাস আসতে আমার বলিস তো চিড়ে চিড়ে দেবো। ও তা মোটামুটি দু মিনিট, মোটামুটি দু মিনিট আগে বলবি।
মামা, এটা কি ধরনের হাসি তোর?
কেন বলতো, আমার আমার গাড়িটা বের করতে হবে।
হ্যাঁ, এখানে যত গাড়ি চালাবে একটু পাখা টাকা চালা, এসি টেসি চালা, এসি চালাও,
পেটে তো
লাগাও শাকিরা।
তোরই তো বাড়ি, কিপ্টের মতন তো ফ্যানও লাগিস নি, তুই তো থাকবি ঘর জামাই। আর বলছি
তুই তো ঘর জামাই থাকবি।
ছমাস থাকবো,
ছ মাস থাকবি মানে ছ মাস মানে তুই কন্ট্রাক্টে থাকবি?
ছমাস এক বছর থাকবো।
ওটা একটা কি মাছ?
জাস্ট ওটা দেওয়া কিচ্ছু হয়নি, ভেতরে গেছে, এটা ঠিক হয়ে যাবে।
টাকা কি বেশি লাগছে নাকি তোর? আরে ও ও ভগবান, শুধু ভাজবে, লাল লাল করতে হবে আর কিছু না।
কি করে মানে আলুটা ভাজবেই তো। তুই কমাস না, তুই নিভে যাবে।
মাছটা লিভে যাবে তাড়াতাড়ি।
এটা আমি ওই জন্য বলছিলাম আলুটা আমার দে।